আগামী মাসে আপনার আয় বাড়ার পাশাপাশি বাড়বে সম্মানও। গজকেশরী রাজযোগে বিশেষ তিনটি রাশির পদ প্রতিষ্ঠার সম্মান এবং আয় বাড়বে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সমস্ত গ্রহ নিয়মিতভাবেই গমন করে। যখনই তারা তাদের গতিবিধি পরিবর্তন করে তখন এটি 12টি রাশির ওপর বিভিন্নভাবে প্রভাব ফেলে। বর্তমানে সুখ এবং সমৃদ্ধির দাতা বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থিত। 2রা এপ্রিল চন্দ্র প্রবেশ করবে বৃষ রাশিতে। এমন পরিস্থিতিতে বন্ধুরা, উভয় শুভ গ্রহের মিলন এক শক্তিশালী গজকেশরী রাজযোগ তৈরি করবে। এই রাজযোগ কিছু রাশির জীবন বদলে দেবে। তারা কেবল শুধু প্রচুর সম্পদ এবং সমৃদ্ধি অর্জন করবে তাই নয়, বরং এরই সঙ্গে সামাজিক ক্ষেত্রেও অগ্রগতির উচ্চতা স্পর্শ করতে পারবেন আপনারাই। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক ভাগ্যবান রাশি কারা। বৃষ রাশি, এই গজকেশরী রাজযোগ গঠনের কারণে আপনার আত্মবিশ্বাস প্রবল হারে বৃদ্ধি পাবে। সমাজের বিশেষ ব্যক্তিদের সঙ্গে আপনার যোগাযোগ বৃদ্ধি পাবে, যা ভবিষ্যতে আপনার জন্য অনেক উপকারী হবে। বিবাহিতা বিবাহিতদের জীবন খুবই ভালো কাটবে। আপনার সঙ্গীর সঙ্গে আপনার বন্ধন ভালো হবে। আপনারা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতেই পারেন। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে আপনার। আপনার মা বাবার আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হবে। পুরনো কোনো বিনিয়োগ থেকে হঠাৎই আর্থিক লাভ পেতেই পারেন। আপনার স্বাস্থ্য থাকবে খুবই ভালো, যার কারণে আপনি সমস্ত সুখ উপভোগ করতে পারবেন। কর্কট রাশি, এই গজকেশরী রাজযোগ আপনার রাশি থেকে একাদশ ঘরে গঠিত হচ্ছে। এটি আপনার জন্য সম্ভাবনার অনেক দ্বারই খুলে দেবে। আপনার ব্যবসা সমৃদ্ধ হবে এবং আপনি নতুন ব্যবসাও খুলতে পারেন এই সময়। আপনার ব্যবসায়িক অংশীদারদের সঙ্গে আপনার টিউনিং খুবই ভালো হবে। দুজনে একসঙ্গে নতুন কোনো কাজেও বিনিয়োগ করতে পারেন। সমাজে আপনার মান এবং সম্মান বৃদ্ধি পাবে। আপনি কোনো সামাজিক প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। আপনারা যদি rajniti করে থাকেন, কঠোর পরিশ্রমের ফল পাবেন আপনি এইবারে। আপনি আর্থিকভাবে আরো সমৃদ্ধ হবেন। সিংহ রাশি, 2রা এপ্রিল গজকেশরী রাজযোগের সূত্রপাত আপনার জন্য শুভ যোগের সূচনা করবে। আপনারা যারা বেসরকারি বা সরকারি খাতে কর্মরত, তাদের পদোন্নতির পাশাপাশি ভালো ইনক্রিমেন্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, তাদের জন্য সময়টি অনুকূলই থাকবে। আপনি একটি ভালো প্যাকেজ সহ একটি ভালো চাকরি অফার লেটার পেতেই পারেন। ব্যবসায়ীদের লাভ বাড়বে, যার ফলে আপনাদের আর্থিক অবস্থার আরও উন্নতি হবে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও সংক্রান্ত কোনো মতামত যদি আপনাদের থাকে, কমেন্ট সেকশনে আমায় অবশ্যই জানান। ভিডিওটি আপনাদের উপকারী মনে হয় থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করুন।